দেখেন, আপনার খিদা লাগলে আপনি খাবার খাবেন। কোনো ধর্মগ্রন্থে এটা তো লিখে রাখার দরকার নেই, কোনো ঈশ্বরকে তো সেটা বলে দেওয়ার দরকার নেই যে তুমি খিদা লাগলে খাবার খাও কিংবা তৃষ্ণা লাগলে পানি খাও। যে শিশুটি সদ্য জন্মগ্রহণ করলো, কোনো ধর্মগ্রন্থ পড়ে তো তার জানার দরকার নেই যে তাকে মাতৃদুগ্ধ পান করতে হবে। যে ঈশ্বর তাকে তৈরি করেছে, সে তার মধ্যেই সেই বিল্ট ইন সফটওয়্যার তার মধ্যেই ঢুকিয়ে রেখেছে। সে জন্মগ্রহণ করার পরে সে মাতৃদুগ্ধ পান করবে, আরো কিছুদিন বড় হলে সে হাঁটাহাঁটি করবে, তার চেয়ে বড় হলে লেখাপড়া করতে যাবে, স্কুল কলেজে যাবে, একসময় যুবক হবে, একসময় বংশ বিস্তার কার্যক্রমে ঝাঁপিয়ে পড়বে। তাকে সেভাবেই ঈশ্বর তৈরি করেছে। আলাদা একটা বই লিখে বলে দেওয়ার দরকার নেই তুমি এটা করো, তুমি ওটা করো না। তাহলে কোন সেই ঈশ্বর যে বলছে সারাদিন আপনাকে না খেয়ে থাকতে হবে, খাবার খাবেন না, এমনকি পানিও খাবেন না, শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য একটা বিশেষ ধর্মকে আপনি আপনার শারীরিক ইম্পালস, আপনার শারীরিক প্রবৃত্তির থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন? কোন সেই ঈশ্বর যে আপনাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যখন সেই ঈশ্বর খুব সহজেই পারত আপনি ঠিক যেভাবে তিন বেলা খাবার খান সেভাবে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারতেন। আপনার মধ্যে সেই বিল্ট ইন সফটওয়্যার তিনি ঢুকিয়ে দিতে পারতেন। কারণ যে ঈশ্বর আপনাকে তৈরি করেছে, সেই ঈশ্বর আপনাকে সেভাবেই তৈরি করেছে যাতে আপনি তিন বেলা খাবার খান। কোনো ধর্মগ্রন্থে সেটা লিখে দেওয়ার দরকার নেই। সুতরাং ঈশ্বর যদি চাইতেন আপনি পাঁচ বেলা নামাজ পড়েন, তাহলে আপনাকে বই লিখে সেটা জানানোর দরকার ছিল না, আপনার মধ্যে বিল্ট ইন সফটওয়্যার ঢুকিয়ে দিত যাতে আপনি ঠিক পাঁচ বেলা নামাজ পড়তেন। যে ঈশ্বর আপনাকে তৈরি করেছে, সেই ঈশ্বর ছেলেদেরকে খুব সুন্দর একটা পুরুষাঙ্গ দিয়ে তৈরি করেছে। তাহলে কোন সেই ঈশ্বর যে ঈশ্বর আবার বলছে সেই পুরুষাঙ্গের মাথা কেটে ফেলতে হবে? কোন ঈশ্বর পৃথিবীতে মদ তৈরি করতে শিখালো? কোন ঈশ্বর পৃথিবীতে শুকর নিয়ে আসলো? আবার কোন ঈশ্বর বই লিখে আবার সবকিছুকে নিষিদ্ধ ঘোষণা করছে? আপনার সন্তান শিশুরা আনন্দ পেলে নাচে, আপনি আনন্দে হাততালি দেন, নাচ গান করেন, মনের খুশিতে কখন গান গেয়ে ফেলেন। এই যে পাতার মর্মর শব্দ, তার মধ্যে রয়েছে ছন্দ, তার মধ্যে রয়েছে গান। এই যে ঝর্ণার ঝিরিঝিরি প্রবাহ, সেখানেও রয়েছে ছন্দ। কি মিষ্টি সাগরের ঢেউ, ছন্দ, সুর, লয়, তাল, এগুলো তো প্রকৃতিরই অংশ। তাহলে এটা আবার কোন ঈশ্বর যে বলছে নাচ, গান, বাদ্যযন্ত্র সব হারাম? এটা কি ঈশ্বর নাকি ঈশ্বরের মুখোশ পরা অন্য কেউ? আপনাকে যদি রোবট তৈরি করতে বলা হয়, তাহলে আপনি সেই রোবটকে দিয়ে যা যা করাতে চান ঠিক সেভাবেই তো তাকে তৈরি করবেন। আপনি রোবটকে দিয়ে যদি যুদ্ধ করাতে চান, তাহলে তো আপনি এমন রোবট তৈরি করবেন না যে শুধু ভালোবাসতেই জানে। আবার তৈরি করে দেওয়ার পরে এমন একটা বই লিখে পাঠাবেন না সেই রোবটের কাছে যে তুই এখন থেকে ভালোবাসা বন্ধ করে যুদ্ধ করা শুরু কর। কিংবা আপনি যদি চান যে এমন একটা রোবট যে শুধু ভালোই বাসবে, তাহলে নিশ্চয়ই আপনি এমন রোবট বানাবেন না যে যুদ্ধ করতে পারে শুধু, তারপরে আবার একটা বই লিখে পাঠাবেন না যে তুই এখন যুদ্ধ করা বন্ধ করে ভালোবাসা শুরু কর। এখন কোনো ঈশ্বর যদি একটা বই লিখে পাঠায় যে কুকুররা এখন থেকে মিউ মিউ করবে আর বিড়ালরা এখন থেকে ঘেউ ঘেউ করবে, তাহলে কি সেটা কোনো ঈশ্বরের কর্ম বলে মনে হবে? কারণ ঈশ্বর যদি সেটাই চাইতো তাহলে কুকুরকে সেভাবেই তৈরি করতো যাতে সে মিউ মিউ করে, আর বিড়ালকে সেভাবেই তৈরি করতো যাতে সে ঘেউ ঘেউ করে। এইটা সে কখনোই বই লিখে পাঠাতো না, কোনো ইনস্ট্রাকশন দিয়ে একটা বই নাজিল করতো না। এটা খুবই হাস্যকর একটা প্রক্রিয়া। কোনো প্রকৃত ঈশ্বর এই ধরনের কাজ করতে পারে না।
আপনারা যে ঈশ্বরের ইবাদত করে আসছেন বছরের পর বছর, সেই ঈশ্বর আসলে একজন মানুষের তৈরি, যে মানুষ তার নিজের লোভ লালসা পূরণ করার জন্য এই ঈশ্বরকে বানিয়েছে। এই ঈশ্বরের মাঝে লুকিয়ে আছে একজন মরুর রাখালের রাজা বাদশাহ হওয়ার স্বপ্ন। এই ঈশ্বর তৈরি করা হয়েছে তার নিজের মধ্যে থাকা নারী লিপ্সাকে চরিতার্থ করার জন্য। আর আপনারা সেই ঈশ্বরকে যুগ যুগ ধরে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন, নিজেদের মনের মতো করে তৈরি করে নিচ্ছেন ঈশ্বরকে। প্রথমেই বলেছিলাম, আজকে আমি ধরেই নিব যে ঈশ্বর আছেন। তবে আপনারা যে ঈশ্বরের ইবাদত করছেন, সেই ঈশ্বরের সৃষ্টিকর্তা আপনারা নিজেই, সেই ঈশ্বরের পালনকর্তাও আপনারা নিজেই। যেদিন থেকে আপনারা এই ঈশ্বরের লালন পালন করা বন্ধ করে দেবেন, সেই দিন থেকে এই ঈশ্বর নিশ্চিহ্ন হয়ে যাবে, জাস্ট ভ্যানিশ। কারণ আপনারাই এই ঈশ্বরের ঈশ্বর।